আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ কথা হবে তুরস্ক নিয়ে এবং আপনারা অনেকেই তুরস্কের তুরস্কে যেতে চাচ্ছেন এবং আপনারা তুরস্কে গিয়ে ভালো কোনো কাজ করতে চাচ্ছেন, কারণ তুরস্ক একটি মুসলিম রাষ্ট্র আর এখানে অনেক ভালো ভালো কাজ পাওয়া যায় এবং স্যালারিটা অনেক ভালো। এটি কোন এটি হচ্ছে সেনজেন কোনো দেশ না এবং এটা এটা আপনার নন সেনজেনের কোনো দেশ না, কিন্তু এটা আলাদা একটি দেশ। তো এই দেশটি অনেক উন্নত, এখানে অনেক আপনারা জানেন যে তুরস্ক অনেক উন্নত একটা দেশ, এখানে অনেক ভালো মানে কাজ পাওয়া যায়, এখানে সারা বছরই কাজ পাওয়া যায়। তো আপনারা তুরস্কে যাওয়ার জন্য বর্তমানে কি কি কাজ পাবেন, তুরস্কে যাওয়ার পর কি কি কাজ পাবেন এবং কোম্পানিতে যেই কাজের জন্য যাবেন আপনি কিন্তু সেই কাজই করতে পারবেন। তো বর্তমানে কিন্তু তুরস্কে অনেকগুলি কাজ করতে পারবেন। প্রথমত হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরের কাজ, দ্বিতীয় হচ্ছে হোটেল রেস্টুরেন্টের কাজ, তৃতীয় হচ্ছে শিল্প কলকারখানা ফ্যাক্টরিতে কাজ, আর চতুর্থ হচ্ছে আপনার এগ্রিকালচার গ্রিন হাউস, গ্রিন হাউসে যেসব কাজ রয়েছে এগুলি কাজ আপনি করতে পারবেন। তো তুরস্কে কিন্তু আপনারা অনেকেই যেতে চাচ্ছেন। তুরস্কে যাওয়ার জন্য আপনাদের কিন্তু অবশ্যই ভালো কোনো এজেন্সির মাধ্যম থাকতে হবে, ভালো কোনো এজেন্সির আপনার থাকতে হবে যাদের মাধ্যমে আপনি যেতে পারেন। তো তুরস্কের তুরস্কের কিন্তু অনেকেই আপনার ফাইল প্রসেসিং করে তুরস্ক নিয়ে। তো এখন আপনাদের বলি যে তুরস্কে আপনি কি কি কাজ করবেন ডিটেলসে, তারপরে বলবো কত টাকা লাগবে এবং কত সময় লাগবে। তুরস্কের ভিসা প্রসেসিং কিন্তু এটা বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, আর সব এজেন্সি কিন্তু এটা তুরস্ক নিয়ে কাজ করছে না। তো ভালো এজেন্সিরাই কিন্তু আবার এবং খুব অল্প কিছু এজেন্সিরাই কিন্তু তুরস্ক নিয়ে কাজ করছে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো কনস্ট্রাকশন সেক্টরে welder, mason, tiles mason, painter, electrician, steel fitter, carpenter, rod binder ইত্যাদি সহ আরও অনেক রকম কাজে আপনি যেতে পারবেন। ট্রেন ক্রেন অপারেটর, তারপর হচ্ছে ভেকো অপারেটর, তারপর ট্রাক ড্রাইভার সহ আপনি কনস্ট্রাকশন সেক্টরে আরও যাবতীয় যত কাজ আছে সব কিন্তু আপনি এই তুরস্কেতে কাজ করতে পারবেন। এরপরে আপনি আপনি যদি একটু ইংলিশ জানেন এবং মোটামুটি ইংলিশ বলতে পারেন তাহলে কিন্তু আপনি হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। হোটেল রেস্টুরেন্টে ওয়েটার থেকে শুরু করে আপনি পিৎজা মেকার, কুক, তারপরে হচ্ছে chef, restaurant boy, cleaner, food delivery boy, food food delivery boy, এটা কিন্তু আপনি কাজ করতে পারবেন এবং ওয়েটারে কাজ করতে পারবেন। তুরস্কে কিন্তু ওয়েটার এবং ডেলিভারি বয়ের তাদের কিন্তু স্যালারিটা অনেক বেশি পড়ে, কারণ তারা কিন্তু এখানে অনেক টিপস পায়। এছাড়াও কিন্তু আপনি কাজ করতে পারবেন শিল্প কলকার কলকারখানায়, যেমন হচ্ছে আপনার প্যাকেজিং ফ্যাক্টরিতে, অটোমোবাইলস ফ্যাক্টরিতে, গার্মেন্টস ফ্যাক্টরিতে, ফার্নিচার ফ্যাক্টরি সহ আরও অনেক রকম ফ্যাক্টরি সেখানে রয়েছে। আপনার এজেন্সি যখন আপনাকে আপনার ডকুমেন্টগুলি আপনার ফাইল সাবমিট করে দিবেন এবং আপনার ফাইল প্রসেসিং করবে, তখন আপনার আপনি যাওয়ার পর আপনার এজেন্সি থেকে জিজ্ঞাসা করে নেবেন যে তারা আপনাকে কোন কাজে আপনাদের আপনাকে নিতে পারবে তারা।
আর চতুর্থ হচ্ছে এগ্রিকালচার। এখানে হচ্ছে আপনার ফার্মের কাজ, এটা হচ্ছে ঘোড়ার ফার্ম, তারপর হচ্ছে আপনার মুরগির ফার্ম, তারপরে এখানে হচ্ছে গরুর ফার্ম। তো এরকম অনেক রকম ফার্ম সেখানে ফার্ম রয়েছে, এই এই ফার্মে আপনাদের কাজ করতে হবে। তারপরে এছাড়াও কিছু ফলের বাগানও ফলের বাগানেও কাজ রয়েছে, এগুলি কিন্তু আপনাদের এখানে গিয়ে করতে হবে। তো আপনাদের তুরস্কে যাওয়ার পর আপনাদের যেই কাজের সময় থাকবে সেটা কিন্তু খুব ভালো, আপনি ওভারটাইমে করতে পারবেন, সেখানে ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। তো বর্তমানে আপনারা যারা তুরস্কে যেতে চান তারা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আপনাদের ফাইল জমা দিতে দিতে হবে ভালো কোনো এজেন্সির মাধ্যমে, নাহলে কিন্তু বেশি সময় লেট হয়ে যাবে। তো বর্তমানে কিন্তু এজেন্সিরা দশ লাখ টাকা দশ লাখ টাকা নিচ্ছে এজেন্সিরা তুরস্কে যাওয়ার জন্য। কোনো কোনো এজেন্সি দশ লাখ টাকা নিচ্ছে, কোনো কোনো এজেন্সি আট লাখ টাকা নিচ্ছে। বর্তমানে কিন্তু আপনার ভিসার যে প্রসেসিং সময় সেটা কিন্তু আপনার নির্দিষ্ট করে কেউ দিতে পারছে না, তিন মাসের মধ্যে কিন্তু আপনার হতে পারে। সব এজেন্সিরাই কিন্তু একটা অনুমান দিবে, কেউ কিন্তু নির্দিষ্ট নির্দিষ্ট করে আপনাকে বলতে পারবে না, সবাই একটা অনুমান দিবে। সবাই আপনার তিন মাস থেকে চার মাসের মতন সময় নিয়ে থাকতেছে বর্তমানে। তো এখানে ভিসার প্রসেসিং এর যেই সিস্টেমটা সেটা হচ্ছে আপনার ভিসা প্রসেসিং এর প্রথমে হচ্ছে আপনার মোট খরচ আট লাখ পঞ্চাশ হাজার টাকা পড়বে। অ্যাডভান্স আপনার যখন আপনি ভিসা দিবেন, মানে ফাইল যখন জমা দিবেন তখন এক লাখ টাকা, এবং যখন আপনার ওয়ার্ক পারমিট চলে আসবে তখন আপনার এক লাখ টাকা, আর এবং যখন আপনার ভিসা হয়ে যাবে তখন আপনার বাদ বাকি টাকা দিয়ে ম্যান পাওয়ার করে তারপরে কিন্তু আপনার চলে যেতে হবে। আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে আপনার কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না, কিন্তু আপনার সব কিছু হয়ে গেলে তখন আপনার থেকে তারা দশ লাখ টাকা নেবে, বাকি সব এখানে যত কাগজপত্র সব তারা নিজেরাই করে দেবে। তো তুরস্কে যাওয়ার জন্য আপনার যেসব ডকুমেন্টস লাগবে, পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্মসনদ ইংলিশে এবং পুলিশ ক্লিয়ারেন্স। এখানে আপনার যদি শিক্ষিত হতে পারেন, অশিক্ষিত যারা আছেন তারাও কাজ করতে পারেন। এখানে শিক্ষিত অশিক্ষিত যারা আছে সবাই কিন্তু এখানে আপনার যেতে পারবে। এখানে কিন্তু বর্তমানে তুরস্ক যাওয়ার জন্য কিন্তু এজেন্সিরা এক এক রকম, মানে এক এক এজেন্সি এক এক রকম আপনার দেখা যায় আপনার যে ভিসার আপনার খরচটা নির্ধারণ করে, এক এক এজেন্সি এক এক রকম, আপনাকে বুঝে শুনে যেতে হবে। সাড়ে সাত লাখ টাকার মধ্যে কিন্তু অনেক এজেন্সি কাজ করায়, তো আপনারা খুঁজে নেবেন যে এরকম টাকার মধ্যে কারা করে। তো আপনাদের তুরস্কে অনেক এজেন্সি থাকা খাওয়ার ব্যবস্থা আপনাদের করবে এবং কিছু কিছু অনেক মানে কোম্পানি থাকা খাওয়ার ব্যবস্থা আপনাদের করে দিবে এবং কিছু কিছু কোম্পানি থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবে না, শুধু থাকার ব্যবস্থা করে দিবে, খাওয়ার ব্যবস্থাটা নিজে করে নিতে হবে। তো আপনি বাংলাদেশে বাংলাদেশ থেকে এখন যাওয়ার পরে স্যালারি কিন্তু পাবেন আপনার পঞ্চাশ থেকে মাত্র ষাট হাজার টাকা। এবং এখানে আপনার যখন আপনার ইয়ে করবেন, দেখা যায় আপনি কাজ করবেন, আস্তে আস্তে আপনার স্যালারিটা তারা বাড়াই দিবে। তো প্রথম অবস্থা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, এখানে আপনার ওভারটাইম করলে দেখা যায় আশি হাজার টাকার মতন আপনি পেতে পারেন। তো এরকম কিন্তু পাওয়া যায়। তো এই ছিল আজকের ভিডিও তুরস্ক নিয়ে। নতুন কোনো আপডেট পেলে তুরস্ক সবার তুরস্ক সবার আগে জানানোর চেষ্টা করবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।